দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে একজন আমার এখানটায় গরুর খামার করবে, 100 গরুর ওই অভিজ্ঞতা নিতে আসতেছে। 100 গরুর খামার করবে উনি, 100টা গরু কিনবে টোটাল। এখন করছে যে তুই আপনার এখানে আমি কয়েকদিন থাকবো, তাই বলে থাকেন। থাকার পর ইয়ং চ্যাংড়া ছাত্র কলেজের হাত দিচ্ছেন কেন, যে ছাত্র গরু আমার এখানে দেখতে আসে, এই গরুটা আমি কয় টাকা কিনছি এটি কিন্তু জানে। 3,80,000 টাকা দিয়ে আমি গরুটা কিনে আনছিলাম, আনে আপনাদের সামনে এটা প্যাকেজ ছাড়ছিলাম যে 4 লাখের উপর আলাপ করতে হবে। ইনি আস্তে আস্তে এখানটায় এই গরুটা মানে কিনতে আসছিল উনি, এই গরুটা দিয়ে স্টার্টিং শুরু করবে। করার পর উনি আস্তে আস্তে করে ধাপে ধাপে গরু খামার করবে। কিন্তু প্রথম হুজুতে গরুটা আল্লাহর কি কাম, গরুটা বাচ্চা দিল। বাচ্চা দেওয়ার পর গরুটা আপনারা দেখেন, বাচ্চারা সামনে, বাচ্চারা সামনে, এই দেখেন গরুটার কিন্তু ওলানটা চতুর্দিকে সমান আছে না, কোনো কম বেশি নাই। কিন্তু মাগার এই বারটা কানা বাড়াই গেল, এই বারটা কানা বাড়াইলো। গাব অবস্থায় আমি যখন গরুটা কিনে আনি, বাটটা একটা ফাটাইলাম, চারোটা বাটা আঠা পাইছি, কিন্তু বাচ্চা দেওয়ার পর এই বাটটা আমি কানা পাইলাম, মানে কিচ্ছু বাড়ায় না এই বাটটা দিয়ে। এই দেখেন এই বাটটা দিয়ে কিচ্ছু বাড়ায় না, দুই এক ফোঁটা বাড়াইলো বাড়াইলো, না রে নাই, কিচ্ছু বাড়ায় না। আর এইটাতে দেখেন, দেখছেন, এই দেখেন ক্লিয়ার একদম। আর এইটাতে কিচ্ছু বাড়ায় না। তাহলে দেখেন 3,80,000 টাকা কিনে আনে, আমি মনে করছিলাম পুরো বাচ্চা টাচ্চা দিলে দুধ 30-এর পাবো, 30 প্লাস দুধ পাবো। যাক গরুটা ভালো গরু, জাত মান ভালো, বাচ্চাও আল্লাহর মধ্যে বকনা বাছুর দিছে। কিন্তু দুঃখের বিষয় হলো আমার এবারটা আমি কানা পাইলাম। এখন গাব গরু যদি আমার মতন 35-40 বছরের অভিজ্ঞতা লোক যদি বাটকানা গরু আমি পাই, তাহলে এই যে নতুন লোকটা, তাহলে এই নতুন লোকটার কি দাঁড়াবে, এর কি দাঁড়াবে? আমি তো ফেলুয়ার, ভালো পাবে? কোনো নামে ভালো পাবে না।
অবশ্যই এই খারাপ পাবে। আমার মতন অভিজ্ঞতা লোক যদি আমি ব্যাটকানা গরু পাই গাব অবস্থায়, তাহলে আপনাদের কি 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 দরকার? আমার কথা হলো, আমি এটা 3,80,000 টাকা কিনছি, দামে একটু কম হচ্ছে। এখন গরুটা বাচ্চা দিচ্ছে, বাটটা ভালো থাকলে 4.5 লাখ টাকা বিক্রি হইতো, 4.5 লাখ টাকা খুব বিক্রি হতো। কিন্তু দুঃখের বিষয় আমার বাট একটা কানা। তাহলে আমার কি হলো, এখন 70,000 টাকা আমি বেশি পাবো, পাইতাম বাচ্চা দিয়ে খরচ টরচ দিয়ে 20,000, 50,000 টাকা আমি লাভ করতে পারতাম গরুটাতে। কিন্তু এখন আমার কি দাঁড়াবে, 4 লক্ষ টাকা খরচ পড়লো, এখন আমার গরুটা বিক্রি করতে হলে কত দাঁড়াবে, 3 লক্ষ টাকা। তাহলে আমার লস হয়ে গেল 1 লক্ষ টাকা। আমি 30 বছর 40, 30-35 বছরের অভিজ্ঞতাতে আমার গরুটা লস গেল 1 লক্ষ টাকা। তাহলে এই যে নতুন যে খামার করবে, যে ওই তো ভয় টেলাই করছে আমি আর খামার করবো না, খামার করবেন এই যে ওই বলে আর খামার করবে না, ভয় টেলাই করছে, এক বেড কানা বাড়াইলো, তারপর কি কি ডিস্টার্ব বাড়াইলো, এগুলো বাড়াইলো, এগুলো এখন করতে লাগবে, শিখতে হবে।
না।
শিখার পর অভিজ্ঞতা অর্জন করার পর দাম বেশি লাগলেও আপনারা বিশেষ করে গাব গরু না কিনে আমার মতে দুধের গরু কেনাটা বেটার। কারণ গাব গরুতে আমি সব কিছুই ভালো পাইলাম, বাটটা আমি টানও দেখছি কিচ্ছু নাই, মানে কোনো গিলটি মিলটি কোনো কিছু নাই। 4টা বার টানে দিলাম, 4টা বাটে আঠা বাড়াইলো, কিন্তু বাচ্চা দেওয়ার পর একটা বাট কানা বাড়াইলো। তাহলে এখন 35-36 বছর অভিজ্ঞতা দিয়ে আমার 1 লক্ষ টাকা লস, পাক্কা 1 লক্ষ টাকা লস। কিন্তু এখন এই লসটা আমার তুলতে গেলে এখন গরুটা আমি কিন্তু কেনা বেচা করলে আমার লস, আর যদি আমি গরুটা রাখি তাহলে এখন আমার কী হতো, 30 লিটার করে দুধ সেকবো, দুধ পাওয়া যাবে দর্শক, দুধ 30 লিটার দুধ পাবো, এটা আপনাদের কনফার্ম দিলাম। 30 লিটার করে দুধ পাবো। বাচ্চাটা বকনা বাছুর হয়েছে, গরুটা আল্লাহর রহমতে মনে করেন আপনার কষা হিসেবে যদি গরুটা বিক্রি করতে যাই, আমি যদি কষা হিসেবে গরুটা বিক্রি করতে যাই তাও আমার 2,30-40,000 টাকা বিক্রি হবে, বাছুর দুধ সাথে সাথে 1 লাখ টাকা বিক্রি হবে, তাও আমার গোটা চালানটা খারাপ হবে না, গোটা চালানটা আমার খারাপ হবে না। চালানটা খারাপ হবে কখন? যদি আমি গরুটা ফুললি দুধ টুধ খাওয়ার পর দুধ টুধ খাইলে আমার গরুটা লাভ হবে। একটু দূরে যাক বাচ্চা, এই দেখেন বাচ্চা ওই এই যে এই বাচ্চা দিতে কেন তুই দূরে যা, তুই দূরে থাক না, না বাচ্চা যাবে। এই সব এই দেখেন গাই বাচ্চা আমার কত সুন্দর ফার্স্ট ক্লাস। কিন্তু দুঃখের বিষয় আমার গরুটার বাট একটা কানা বাড়াইল। গাব গরু কিনে যে বাট কানা বাড়াবে না, এটা আপনাদেরকে কিন্তু আমি 100-র ভিতরে 100 গ্যারান্টি দিলাম। এর আগে আমি তো তিনটা বাট কানা পাইছি। তা দর্শক, যে দর্শক আসছে 100 গরু কেনার তলে 100টা 100 গরু খামার দিবে, সে দর্শক কিছু বলবেন, বলেন।
যদি দুধে খামার দিতে চান তাহলে দুধের গরু নিতে হবে।
মানে তার গাব গরু কেনা যাবে না, মানে গাব গরু কিনলে 1 লাখ টাকা ধরা খেলাম।
না। হ্যাঁ।
তা দর্শক বুঝতে পারলেন, 20,000 বেশি লাগুক, 30,000 বেশি লাগুক, 40,000 বেশি লাগুক, কিন্তু অবশ্যই দুধের গরুটা কিনতে গেলে কয় টাকা খাওয়া দিচ্ছে, গরু কি কি খিলাচ্ছে এটা এক নম্বর দেখতে হবে। গরু কয় টাকা খাওয়া দিচ্ছে, 800 টাকা খিলায় দেখা যাচ্ছে 10 কেজি দুধ দেখা দিচ্ছে আপনাকে, সেটা গরু কিনলে আপনার লাভবান হবে না। 800 টাকা খিলায় 15 কেজি দুধ দেখা দিচ্ছে, সেটা আপনার লাভবান হবে না। অবশ্যই দুধের গরু কিনলে কয় টাকা খাওয়া দিচ্ছে এই জিনিসটা লক্ষ্য করবেন। খাওয়াটা দেখবেন আগে, খাওয়া না দেখে গরু কিনবেন না। গরু খাওয়াটা দেখবেন, খাওয়া গরু খাইলো কি না, এক নম্বর গেল। গরু খাওয়া দেখে গরু কিনবেন, কয় টাকা খিলাচ্ছে, কয় টাকা দুধ ছেঁকতেছে সেটা দিবেন। যদি কেউ খাওয়া বেশি দিয়ে দুধ দেখায় ওই গরু কিনবেন না, পরিষ্কার আমার। গরুর খাওয়া দেখায় যদি গরু এরকম করে খিলায়, ফিটের বস্তা ছাড়া দেয়, 8 কেজি 10 কেজি 15 কেজি করে ফিট খিলায়, গমের ভুসি 10 কেজি করে খিলায়, ঘাস খিলাচ্ছে মনে করুন 1.5 মণ করে একটা গরু, তাহলে ওই গরু কেনার দরকার নাই। ওরকম খাওয়াও দিতে পারবেন না, ওই গরু কেনারও দরকার নাই। যেগুলো দেখবেন 300 টাকা, 250 টাকা, 400 টাকার মধ্যে যেগুলো খাওয়া দিচ্ছে, যে ধরনের গরু যেখানে খিলাচ্ছে ওইখানে খিলায় আপনি গরু কিনবেন, তাহলে আপনি গরু কিনতে কিনবেন না। আর অবশ্যই গাব গরু কিনলে কি হবে সেটা তো আপনারা ভালো করে দেখলেন ভিডিওটা। গাব গরু কিনবেন, নিজের কপালে নিজে মনে করেন আপনি চর খাবেন। যেমন একটা কথা আছে না, কাঁচা কাঁঠাল যে কিনে, কি একটা কথা আছে না, যে কাঁচা কাঁঠাল কিনবেন না আর গাব গরু কিনবেন না, তাহলে আপনারা সব দিক দিয়ে ভালো থাকবেন, সেফ থাকবেন। আমার মতন এই গাব গরু কিনে 4 লক্ষ টাকাতে গাব গরু কিনে আপনারা এরকম ধরা খাইবেন না। হ্যাঁ, আমার এটা কিনছি, দুধ ভালোভাবে কিনছিলাম, কিন্তু দুঃখের বিষয় গরুটা বাট একটা কানা পাইলাম। আমার 50,000 টাকা যদি বেশি লাগতো কেনার টাইমে, তাও আমার কোনো আফসোস ছিল না, কথা বুঝছেন। এখন আমার গরুটা মানে এখনকার বাজার হিসেবে 3 লক্ষ 3,20,000 কেনা বেচা হবে। 30 লিটার দুধ হবে দুধ 30 লিটার, গরু ভালো খুব। তে এই পর্যন্ত Dinajpur Tuhin TV সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।